হ্যালো, কেমন আছো?
কে আপনি?
কেমন আছো?
আপনি আসলে কে বলবেন প্লিজ?
আমাকে চিনতে পারছো না? এত তাড়াতাড়ি ভুলে গেছো?
আচ্ছা, আপনি কে? আপনার মতো মানুষকে মনে রেখে কি লাভ?
বাহ, ভালো।
কিছু কি বলার জন্য মেসেজ দিয়েছেন?
কেমন আছো?
না মরে বেঁচে আছি।
মাহি, তুমি কি নতুন কাউকে পেয়েছো?
হ্যাঁ, একজনের ভালোবাসাই পেলাম না, আবার অন্য কেউ। ভালোবাসার ইচ্ছেটাই মরে গেছে, এখন আর কাউকে পেতে চাই না।
কেন?
সেটা আপনাকে বলতে পারবো না। আচ্ছা, কাজের কথায় আসি। আমাকে এতদিন পর হঠাৎ মনে পড়ার কারণ?
না, এমনি। আচ্ছা, একটা কথা বলি, কিছু মনে করবে না তো?
বলতে পারেন।
তুমি কি এখনো আমার কথা ভাবো? এখনো কি আমায় ভালোবাসো?
না, এখন আর আপনার প্রতি আমার কোনো অনুভূতি নেই। এখন আর আপনাকে ভালোবাসি না। এখন আর আপনার কথা মনে পড়ে না।
সরি।
সরি কেন?
ছেড়ে দিয়ে কষ্ট দেওয়ার জন্য।
আপনাকে একটা কথা জিজ্ঞেস করতে পারি?
হুম, বলো।
আচ্ছা, আমি কি দোষ করেছিলাম যে আমাকে ছেড়ে অন্য একজনের হাত ধরে চলে গেলেন? আমার কি অপরাধ ছিল? আমি আপনাকে পাগলের মতো ভালোবাসতাম, আপনার সব কথা শুনতাম, তাহলে কেন এত কষ্ট দিলেন? নাকি প্রমাণ করলেন সত্যিকারের ভালোবাসলে কষ্ট পেতে হয়?
কিছুক্ষণ আগে না বললে আমাকে আর ভালোবাসো না?
এসব বাদ দিন, আমার মনের ভিতরে লুকানো হাহাকারের কথাগুলো বলতে চাই না। আমি দোয়া করি আপনি ভালো থাকুন।
আচ্ছা, এখন যদি আমি তোমার জীবনে ফিরে আসতে চাই তাহলে কি করবে?
আপনি আমাকে পেয়েও হারিয়েছেন, আপনি আমাকে ঠকিয়েছেন। তার মানে এই নয় যে আমি বোকা ছিলাম। আমি আপনাকে বিশ্বাস করতাম, ভালোবাসতাম পাগলের মতো, তাই ঠকেছি।